মৌলবাদ কারে কয় এ কথাও তো আমাদের জানা দরকার। আপনারা জানেন না মৌলবাদ কারে কয়? যাদের মূল ঠিক আছে এরা কি মৌলবাদ। এই কথা ভালো করে বুঝে নেন, যাদের কি ঠিক আছে মূল। একটা গাছের মূল কি? শিকড়। আর একজন মৌলবাদ কাকে বলে? মৌলবাদ তাকে বলে যিনি কোরআন মানে। কারণ কোরআন আমাদের মূল, হাদিস আমাদের মূল, আল্লাহ আমাদের মূল, রাসূল আমাদের মূল। এইটাকে যারা মানে, এইটাকে যারা লালন করে, এদেরকে বলা হয় মৌলবাদ। আর আমাদের দেশের কিছু মুসলমান নামধারী, এরা আমাদেরকে এটাকে গালি হিসেবে ব্যবহার করে মৌলবাদ, ঠিক কিনা বলেন? এখন মৌলবাদ না চেনার কারণে আমাদেরকে গালি দেয়, আমরা কিন্তু মন খারাপ করি না। তবে ওরা যখন গালির নিয়তে বলে তখন অবশ্যই এটার প্রতিবাদ করা দরকার আছে না নাই? অথচ এরা এই হুজুরের পিছনে নামাজ পড়ে, আবার বাহিরে গিয়া কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আলেম বিরোধী, ইসলামী রাষ্ট্র বিরোধী স্লোগান দেয়। আমার আপনার সন্তান, আমার আপনার ভাতিজা ভাগিনা সমাজে অসংখ্য লোক আছে না নাই? ইসলামের রাস্তা খুবই শান্তির রাস্তা। আমরা পড়েছি আবু বকরের জীবনী, আমরা পড়েছি উসমান আলীর জীবনী, আমরা পড়েছি রাসূলের জীবনী, শুনেছি কোরআন দিয়ে তিনি জাহিলিয়াতের যুগে কোরআন দিয়ে সমস্ত জাহেলদেরকে মানুষ করে আল্লাহর প্রিয় গোলাম বানিয়ে তিনি জান্নাতি সমাজ উপহার দিয়েছেন। আপনারা এই বয়সে এসে বর্তমান এই ডিজিটাল যুগেও আপনারা কি কোরআনের রং দেখতে চান? আল্লাহর ইসলাম দেখতে চান? আল্লাহর কোরআনের রং কেমন, ইসলামের সুঘ্রাণ কেমন, এইটাকে বাস্তবায়ন করার জন্য আগামী দিনগুলোতে যখন যেখানে রাজনীতির মাঠ হোক, ইউনিয়ন পরিষদের মাঠ হোক, নিজের ব্যক্তিগত পরিবার হোক, মসজিদ হোক, মাঠ হোক, বাজার হোক, ঘাট হোক, সব জায়গায় ইসলাম দিয়া চললে এর রংটা কেমন দেখা যায়, ইসলাম দিয়া চললে এর ঘ্রাণটা কেমন হয়, যদি একবার দেখতে চান শপথ এখনই নিতে হবে। আগামীর দিন ইসলামের দিন বলেন ইনশাআল্লাহ। আগামী দিন হচ্ছে কোরআনের দিন বলেন ইনশাআল্লাহ। আগামী সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা হলো ইসলামের জন্য। ও মিয়া, সত্তর বছর আশি বছর হয়েছে, তাতে কি? জীবনে তো কতবার ভোট না দিয়েই কতজন পাশ করছে, কতজনকে ভোট দিয়াও হে এখন মামলা খায়, কতজন ভোট পায়াও সে এখন বিভিন্ন দেশে পালায় রয়েছে, রয়েছে কি নয় নাই? একবার সুযোগ এসেছে, একবার সুযোগটা লুফে নাও না বাবা। ও যুবক, একবার সুযোগটা নাও না। কত স্লোগান তো দিছে, একবার কোরআনের স্লোগান দাও। কতবার তো সিল মারছো, একজনে হাজারটা সিল মাইরেও পাশ করাইছে, এমন দিনও গেছে। সত্য বলতে অসুবিধা আছে? তো একটা বার বলো না যে আমি একটা বার জীবনে প্রথম ভোটটা ইসলামের পক্ষে দেব, পারবেন না ইনশাআল্লাহ?
একটাবার কোরআনের রং দেখার জন্য ইসলামের পক্ষে ভোটটা দেব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলেন আমিন। এই কথাও কি খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? এটা খারাপ লাগার কথা নয়। যদি খারাপ লাগে তাহলে আপনি বুঝবেন ফি কুলুবিহিম মারাদ, আপনার অন্তর অসুস্থ, রোগাক্রান্ত। যেখানে আপনার নেতার নাম সেখানে নবীর নাম বসান, যেখানে আপনার দলের আদর্শ সেখানে কোরআনের আদর্শ, কোরআনের আইন সেখানে বসান। দেখেন না একটু কেমন লাগে, আপনার জীবন সুন্দর হবে। আপনার মেয়েকে আর পর্দা পরসাদা করার জন্য আলাদা কারো কাছে যেতে হবে না, আপনার সন্তান বাবাখোর হবে না, আপনার সমাজে ছিনতাইয়ের খুন রাহাজানি হবে না। এমন সুন্দর দূষণমুক্ত সমাজ আমরা চাই। যারা চায় তারাই আসেন, কোরআনের পক্ষে চলে আসেন। আল্লাহর কোরআন মানেই হচ্ছে শান্তির জায়গা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।